হাই, আজ আমি তোমাদেরকে বানিয়ে দেখাবো আইসক্রিমের কাঠি দিয়ে হেয়ার বান স্টিক বা খোপার কাঁটা, যেটা এখন ভীষণভাবে ট্রেন্ডিং। তো এটা বানানোর জন্য প্রথমে কাঠির একটা দিক শার্পনারে শার্প করে নিয়েছি আর একটা দিক নর্মালি রেখে দিয়েছি। তারপর ক্লে দিয়ে একটা ফুল বানিয়ে নিয়েছিলাম, ডেইজি ফুল করেছি। তারপর এগুলোকে সবগুলোকেই কালার করে নিয়েছি, যেমন ফুলটাকে কালার করেছি এবং কাঠিটাকেও আমি ব্রাউন কালার নিয়ে কালার করে দিয়েছি। তারপর কিছুটা ডলি সুতো নিয়ে আমি ছোট ছোট টার্সেল করে নিয়েছি বিভিন্ন কালারের, সবুজ, হলুদ, পার্পেল এটসেট্রা। তো করে নেওয়ার পর আমি এগুলোতে কড়ি, কিছু সিলভার বিডস এগুলো অ্যাড করেছি যাতে জিনিসটা দেখতে ভালো হয়। তারপর এগুলোকে সব অ্যাসেম্বল করে কাঠির যেদিকটা শার্প করিনি সেদিকে আঠা দিয়ে ভালোভাবে সিকিউর করে দিয়েছি। দেওয়ার পর ফ্লাওয়ারটা ওর ওপরে বসিয়ে দিয়েছি, দিয়েই পিছন দিক থেকে কিছুটা ক্লে দিয়ে ভালো করে সিল করে দিয়েছি যাতে না খুলে যায়। তো তোমরাও চাইলে এভাবে বানিয়ে নিতে পারো আর জানিও কেমন হয়েছে। টাটা।